প্রায় দেড় মাস আগে ভেঙে পড়া সেতু মেরামত না হওয়ায় চরম ভোগান্তিতে পড়েছে সেতুটি ব্যবহারকারীরা। এতে দুর্ভোগ পোহাচ্ছে পিরোজপুরের নাজিরপুর উপজেলার কয়েক হাজার মানুষ। দীর্ঘ সময় পরও সেতুটি মেরামতে নেওয়া হয়নি কোনো উদ্যোগ।
পিরোজপুরের নাজিরপুর উপজেলার কয়েক হাজার মানুষ প্রতিদিন অন্বেষা কলার দোয়ানিয়া বাজার সড়কটি দিয়ে নেসরাবাদ ও বরিশালে যাতায়াত করে। এখানে ব্যাটারি চালিত রিকশা ও ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ হয় কয়েকশো পরিবারের। ৩০ বছর আগে লোহার ফ্রেমের উপর কংক্রিটের স্ল্যাব দিয়ে তৈরি সেতুটি দীর্ঘ ৭-৮ বছর ধরে ঝুঁকিপূর্ণ। সেতুর স্ল্যাবগুলো নষ্ট হয়ে যাওয়ায় অটোরিকশার চালকেরা নিজেদের অর্থে কাঠ দিয়ে সেতুটি মেরামত করে সচল রাখলেও বর্তমানে এটি মেরামত সাধ্যের বাইরে।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
প্রেগনেন্সি মহিলা যারা থাকে অসুস্থ হলেও ডাক্তারের কাছে যেতে পারে না। আর আমাদের এখানে তো নাজিরপুর স্বাস্থ্য কমপ্লেক্সের আর কোথাও একটা স্বাস্থ্য কমপ্লেক্সও নাই। হসপিটালে যেতে হলে একটা ট্রলার রিজার্ভ করে যেতে হয়।
ইনকামের সোর্স হয়েছে এইটা। আমরা নাজিরপুর যাইতে পারি না, দিয়ে এটা বৈঠাকাটা যাইতে পারি না, পিরোজপুর যাইতে পারতেছি না।
সাধারণ মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে সেতুটি মেরামতের পাশাপাশি আইডার খালের উপর কংক্রিটের সেতু নির্মাণের দাবি স্থানীয়দের।
কাঠের ব্রিজ পার হইতে ব্রিজে উঠলে পরে দোলে পার হইতে ভয় হয়, অনেক দেরি লাগে।
বৃষ্টির সময় তো আর বলবেন না, নদী নৌকা টৌকা হইলে পার হওয়া যায়, নাইলে তো এটা পার হওয়া যায় না।
নাজিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, সেতুটি মেরামতির জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে।
এই ডাইভারশন ব্রিজটির অবস্থা খুবই নাজুক, এটি বিষয়টি আমাদের নজরে আছে এবং আমরা তাদেরকে ইতোমধ্যে লিখিতভাবে এই ব্রিজটি সংস্কারের বিষয়ে জানিয়েছি এবং আমরা স্থানীয়ভাবে যতটুকু সম্ভব আমরা স্থানীয় ইউপি চেয়ারম্যানের সহযোগিতায় আমরা এটি সংস্কারের জন্য চেষ্টা করছি।
ক্ষতিগ্রস্ত এই সেতুটি দ্রুত মেরামত করে সাধারণ মানুষের ভোগান্তি লাঘবে পদক্ষেপ নেওয়া হবে, এমনটি প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.